আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি the news twenty ফোরে। আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের খবরে আসছি। দেশব্যাপী নিরাপত্তা জোরদার করা হয়েছে আগামী তেরো নভেম্বরে ঘোষণা করা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে। Jahangir Alam Chowdhury, গৃহকার্য উপদেষ্টা বলছেন, কি পয়েন্ট ইনস্টলেশনসমূহে পেট্রোল বাড়ানো হয়েছে এবং উৎসব বা জনসমাগমে বিশেষ নজরদারি থাকবে। রাজধানীসহ সারা দেশে বিপর্যয়ের আশঙ্কায় আগে থেকেই প্রস্তুতি নেওয়া হচ্ছে, যাতে আইন শৃঙ্খলা রক্ষা অব্যাহত থাকে। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে ইতিমধ্যে সংশ্লিষ্ট বাহিনী সচেতন ও প্রস্তুত। রাজনৈতিক অস্থিরতার মধ্যেই চলছে একটি গুরুত্বপূর্ণ বলবৎ উদ্যোগ। দেশব্যাপী একটি রেফারেন্ডামের আহ্বান নিয়ে রাজনৈতিক দল ও গণমঞ্চ নানা প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ Jamaat e Islami সহ আটটি দল জুলাই চ‌্যাটার বাস্তবায়ন ও রেফারেন্ডামের সময় নির্ধারণের দাবি তুলেছে, যা দেশের নির্বাচন পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটকে বড় মাত্রায় প্রভাবিত করতে পারে। আইচ্ছে রয়েছে নির্বাচনের সময়সূচি ও প্রক্রিয়া নিয়ে স্পষ্টতা আনার। তবে এসব দাবিকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা বেড়ে যাচ্ছে। এই ছিল আজকের মূল দুইটি খবর। আপনাদের প্ল্যাটফর্ম the news twenty ফোরের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।